আসসালামু আলাইকুম, ফারুক আহমেদ মালদ্বীপ থেকে। তো আজকে যে বিষয়টা নিয়ে ভিডিও বানানো, আজকে তিন দিন যাবৎ বাড়িতে কোনো কথাই বলতে পারি না, কোনো যোগাযোগ নাই, ইন্টারনেট কানেকশন নাই, এমনকি আমি সিমও কথা বলার চেষ্টা করছি সেটাও করতে পারতেছি না, সিমও কোনো কথা বলতে পারতেছি না। মানে মনটা এতই খারাপ হয়ে রয়েছে, মানে বলার সীমা সীমা নাই, মানে বলার মতন কোনো ভাষা প্রকাশ প্রকাশ করতে পারতেছি না। এই যে বাংলাদেশের সরকার এই যে করতেছে, আমরা আমরা তো এমনি প্রবাসীরা নিজের দেশ থেকে বিতাড়িত, দেশ ছেড়ে এসে পড়ছি, মা বাপ, পরিবার, ফ্যামিলি, আত্মীয় স্বজন সবাই, বউ বাচ্চা কাচ্চা সবাই ছেড়ে আসছি। এটাই তো আমাদের এক কষ্ট। এই যে আজকে তিন দিন যাবত আমরা যোগাযোগ করতে পারতেছি না, এটা আমাদের উপরে কত একটা প্রভাব ফেলতেছে, এটা মনে কাউরে বইলা বোঝানোর মতন না। তো এরা যে পরিস্থিতিটা মানে করতেছে, যে এটা কি ঠিক ঠিক হইতেছে? কোনো প্রকারে ঠিক হইতেছে না। আমরা প্রবাসী যারা, আমরা কত একটা কষ্টে থাকি সেটা আমরা একমাত্র প্রবাসী যারা আছে তারাই জানে। প্রবাসী ছাড়া কেউ এই কষ্টটা কেউ অনুভব বা ফিল করতে পারবে না। তো আমি চাই যে আমাদের এই কষ্টটা আমরা একদিন অবশ্যই হাসিল করব, যে আমাদের এই যে তিন দিন যাবৎ ফ্যামিলি থেকে যে বিতাড়িত করে রাখছে, মানে সংযোগ থেকে আমাকে যে বঞ্চিত রাখছে, এটা আমরাও তুলব প্রবাসীরা। আমরা চাই আমরা যতগুলো প্রবাসী আছে আমরা সবাই ব্যাংকের মাধ্যমে যাতে টাকা না পাঠাই, ব্যাংক থেকে আমরা ব্যাংক থেকে একবারে লেনদেন বিচ্ছিন্ন রাখি, আমাদের সংযোগ একবার বিচ্ছিন্ন রাখি, আমরা সবাই হুন্ডির মাধ্যমে টাকা পাঠাবো। আমরাও প্রবাসীরা দেখাই দিব যে আমরাও পারি, ঠিক আছে।